হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। তবে আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে আমসত্ত্ব, আমচুর কিংবা ম্যাঙ্গো বার যাই বলেন না কেন। তো প্রথমে আমি একটি পাতিলে ম্যাঙ্গো পিউরিগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করতেছি। এটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া প্লাস মিষ্টি জিরা, চিকন জিরার গুঁড়া। তো আমি এগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্তেছেন। তো আগে থেকে আমি থালিতে একটু সরিষার তেল লাগিয়ে নিলাম। এর মধ্যে আমি ম্যাঙ্গোর পিউরিগুলো দিয়ে দিলাম। যেহেতু এগুলোকে রোদে দিতে হবে, ভালো করে শুকাতে হবে। তো আপনারা অবশ্যই আমার মতন করে একবার হলো তৈরি করে দেখবেন। আর এখানে পাঁচফোড়নের গুঁড়া, মিষ্টি জিরা এবং চিকন জিরার কারণে এটা খেতে অনেক ভালো লাগে। তো বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এটা আসলে দোকান থেকে ম্যাঙ্গো বারটা কিনে না দিয়ে আপনারা এভাবে আমের সিজনে তৈরি করে রাখলে সারা বছর কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন, যদি এভাবে করে ফ্রোজেন করে রাখা যায়। আমি তো করে ফেলতেছি, আপনারা অবশ্যই তৈরি করে ফ্রোজেন করে রেখে দিবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি যেভাবে তৈরি করছি ওইভাবেই তৈরি করতে পারবেন আশা করি। তো দেখতে পাচ্তেছেন আমার ম্যাঙ্গো বারগুলা কিংবা আমসত্ত্ব বলেন কিংবা আমচুর বলেন, যাই বলেন না কেন, আমার তৈরি হয়ে গেল। আমি এগুলোকে ফ্রোজেন করে রাখবো, আপনারাও চাইলে এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।